এরা আওয়ামী লীগকে ভয় পায়। এরা মুখে বলে আওয়ামী লীগ কিছু না, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ জনপ্রিয়তা হারায় আছে। তো আওয়ামী লীগকে নিয়ে তো, আওয়ামী লীগ যদি জনপ্রিয়তা হারায় থাকে আওয়ামী লীগকে নির্বাচন করতে দাও। এটা তো শাহজাহান চৌধুরী জামাতের নেতা আজকে নিজেই বলে দিচ্ছে যে আল্লাহর বিধান হয়ে গেছে, তো আর কিছু করা যাবে না, এরা মানে ওরা ক্ষমতায় আসছে এবং ওসি সাহেবকে আমার পিছন পিছন ঘুরতে হবে, লোকাল এমপির বাড়িতে গিয়ে সকাল থেকে বসে থাকতে হবে, এগুলো তো উনি খোলসা করে বলে দিচ্ছেন।
ডিক্লেয়ার নিজেই বলেছেন, কিছুই করা যাবে না। হ্যাঁ
শাহজাহান চৌধুরী চট্টগ্রামের লোক, উনি যখন ক্ষমতাবান ছিলেন উনি তো নিজের দলের ওই শিবিরের প্রেসিডেন্ট ওই আহমেদকে হত্যা, ওই র্যাবকে দিয়ে উনি মারাইছেন। আর র্যাবের তখন চিটাগাঙ্গে কে কমান্ডার ছিল? এই হাসিনুর। আজকে বড় বড় ডেমোক্রেসির কথা বলে, he was the commander of RAB in Chittagong, he was responsible for the murder of that Shibir president, যার সাথে এই শাহজাহান চৌধুরীর গন্ডগোল লাগে। আমি তো বাংলাদেশের খবরাখবর একটু রাখি, কোন মিয়ার গোফের রং কি সেটাও জানি।
দাদা, তাহলে সেটাই যদি হয়, নির্বাচন যদি ধরেন করে ফেলতে পারল,
রিগড হবে এটা, it will be a rigged election, absolutely rigged election.
Rigged election যদি হয়, আমি জাস্ট একটু অন্য আওয়ামী লীগ নিয়ে তো আমরা বুঝতে পারছি আওয়ামী লীগের বিষয়টা আসলে একটা খুবই একটা
Awami League has to fight, Awami League has no option, দেয়ালে পিঠ ঠেকে।
they will have to, yes. But এখানে বিএনপি যে একটা, তারপরে আওয়ামী লীগের পরেই তো আমরা বিএনপি সেকেন্ড লার্জেস্ট পপুলার দল বলি। তারেক রহমানের একটা বক্তব্য, ভিডিও বক্তব্য শুনছিলাম, সেখানে উনি বলেছেন ইসলাম ক্ষমতায় গেলে, বিএনপি ক্ষমতায় গেলে ইনসাফ ভিত্তিক দেশ গড়ার প্রতিশ্রুতি দিবে, প্রতিশ্রুতি দিয়েছেন তারেক রহমান।
যে what is BNP without Ziaur Rahman? Zero. And what is Ziaur Rahman without 71? ওরা যে এত হইচই করে, বিএনপি যে এত বুক চিতায় বলে, তো ওদের মেইন ফোকাসটা কি? যে উনি স্বাধীনতার ঘোষক, জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, সেই বিতর্কে আমি যাচ্ছি না। উনি ওই কালুরঘাট অমুক তমুক আমি জানি, কারণ জিয়াউর রহমান যখন ওখান থেকে ওই ছেলেদের নিয়ে যুদ্ধ করতে করতে ত্রিপুরায় ঢুকলেন, রামগড় দিয়ে ওই জায়গা দিয়ে ওই শোভাপুর ব্রিজ দিয়ে উনি যখন সাবরুম বলে ত্রিপুরার যে মহকুমা ওখানে ঢুকলেন, আমার শ্বশুর মশাই ওইখানে এসডিপিও ছিলেন, sub divisional police officer.
okay.
SDO সাহেব, আমাদের পোলাবান 13 দিন খাওয়ান দাওয়ান নাই। আমার শ্বশুর মশাই তখন লোক টোক পাঠায় এক সার দোকান থেকে এক বস্তা চাল ডাইল এনে খিচুড়ি রান্না করে খায়। যাই হোক, these are all history. তো what is BNP without Ziaur Rahman and what is Ziaur Rahman without 71? তারপরে তারা স্বাধীনতার বিরোধী শক্তি, জামাত টামাতের সাথে অ্যালায়েন্স, এগুলি পিওরলি আন্ডারস্ট্যান্ডিং অফ কনভিনিয়েন্স, যে এই কাঠমোল্লা 10% ভোট না পাইলে আমি আওয়ামী লীগকে হটাইতে পারবো না। আজকে সেই প্রয়োজনটা হয়তো নাই যে আওয়ামী লীগ যদি ইলেকশনে না থাকে বিএনপি এককভাবে নির্বাচন করতে পারে। কিন্তু আমি তোমাকে খুব দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারি, if I understand BNP and the leader, Begum Zia যতদিন জীবিত আছে, বেগম জিয়া এবং by default Tarique Rahman, they will remain with Jamaat. ওই যে একে অপরকে গালিগালাজ, ছাত্র দলের লোক শিবিরকে পিটাইছে অমুক তমুক, এগুলি তৃণমূল স্তরে বখরা নিয়ে মারামারি এইসব ব্যাপার, কিন্তু বেসিক আন্ডারস্ট্যান্ডিং এদের মধ্যে একদম আছে। কেন এদের মানে বেগম জিয়ার যেটা ধারণা যে এখানে জামাত টামাতের সাথে এবং এরা যদি সব একাটা না থাকে আওয়ামী লীগ ফাঁকে ঢুকে যাবে। They are scared, এরা আওয়ামী লীগকে ভয় পায়। এরা মুখে বলে আওয়ামী লীগ কিছু না, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ জনপ্রিয়তা হারায় আছে। তো আওয়ামী লীগকে নিয়ে তো আওয়ামী লীগ যদি জনপ্রিয়তা হারায় থাকে আওয়ামী লীগকে নির্বাচন করতে দাও, যেটা আমাদের ডোভাল সাহেবের বক্তব্য, যে আরে খলিল সাহেবকে এটা বলছেন যে let the people of Bangladesh decide, if they are unpopular they will lose the election.
decide.
আর তোমার ফেয়ার ইলেকশন করো আন্ডার ইন্টারন্যাশনাল সুপারভিশন, তো তাহলে আওয়ামী লীগকে ভয় পায় কেন? ওরা জানে যে আওয়ামী লীগের এই বাজারে এত খারাপ অবস্থা তো, হ্যাঁ এই 35-40% ভোট আওয়ামী লীগের আছে, কি আরো বেশি, আর এখন তো আরো বেশি। আর 5 তারিখ ইউনূস আসার পর তার এলাকায় বলে আমরা তো এলাকার মানুষরা সব জানি কে বিএনপি কে জামাত, এরা আমার ওই যে দোকান বুটিকটা করছিলাম, কাপড়ের দোকানটা তুমি ব্যবস্থা করে দিছিলা, ওইটা পুরা লুট করে 2 লাখ টাকা নিয়ে গেছে। আমি 2 লাখ টাকা এখন কই থেকে জোগাড় করবো, আমি তো এতিম মানুষ। তাই বললাম তাইলে বলে আগেই ভালো আছিলাম। এই যে আগেই ভালো আছিলাম, this whole thing, যে আওয়ামী লীগের নিজস্ব কমিটেড ভোট 30-35% তো আছেই, এটা আছে বরাবরই, একবারে ওয়ার্স্ট ডেতেও আছে। আর এখন এই যে আগেই ভালো আছিলাম, এই সেন্সটা যত দিন যাচ্ছে এটা গ্রো করতেছে, এটা যত দিন যাচ্ছে গ্রো করতেছে। এর ফলে আজকে যদি ফেয়ার নির্বাচন হয়, আওয়ামী লীগ ভালো করবে বলেই আওয়ামী লীগকে কিন্তু এই নির্বাচন থেকে বাইরে রাখার এই ষড়যন্ত্রগুলি হইতেছে। হ্যাঁ, ইউনূস সাহেব, আমি ওই হিন্দি কথা বলতে হয় তাহলে যে মাইকা লাল আগার হ্যাঁ তো আওয়ামী লীগ কো চুনাব করনে দো, দেখতে हैं ফেয়ার ইলেকশন করো, আওয়ামী লীগ কো চুনাব করনে দো, আওয়ামী লীগকে নির্বাচন দেখি তুমি।
মানে বাংলাদেশের ভাষায় যদি দম থাকে তাহলে করে দেখাও,
হ্যাঁ, দম যদি থাকে তোমার মিয়া, তুমি যদি মায়ের দুধ খায় দেখো হারাম, তুমি নির্বাচন করো। আমি এখানে পিওর কুমিল্লার ভাষায় বললাম যে তাহলে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেখি শালা কি হয়, কার বিধান কে কারে দিছে আমরা বুঝে নেব, আয় করতে দে কিনা জানি না কেন।
নির্বাচন করে দেখাও।
ইউনূস সাহেব তো যেটা প্ল্যান করছেন উনি মানে এই বিএনপি জামাত এনসিপি কে একসাথে আর ওই চরমনাই টরমনাই মিলে একসাথে নির্বাচন করাবেন, 295টা সিট উনি নেবেন, হ্যাঁ, নিয়ে উনি রাষ্ট্রপতি হবেন এবং চুপ্পু ভাইকে ইমপিচ করে he will become the president.
হুম।
This is the game plan, we know it.
হ্যাঁ, তো এখন হয়েছে
Yunus সাহেব নির্বাচন করতে চান না কেন, নির্বাচন এমনিতে হয়ে গেলে ওনাকে বাক্স প্যাটরা নিয়ে আবার ফ্রান্স ট্রান্স বা উনি যেখানে যাবেন টাবেন চলে যাবেন।
উনি যে মেটিকুলাস ডিজাইন নির্বাচন, জি
কিন্তু উনি তখনই নির্বাচন করবেন যখন উনি নির্বাচনের ফলাফল সম্পর্কে অ্যাবসলিউটলি ক্লিয়ার হয়ে যাবেন যে ওনার পক্ষের লোকজন, এবং ওনার এখানে ওনার মেইন সাপোর্ট বেস হচ্ছে জামাত, ওকে, হ্যাঁ, তো উনি চাইতেছেন এই যে বিএনপি এখানে খুব যে 237 জনের নমিনেশন ঘোষণা করছে, হ্যাঁ, বিএনপির সব থেকে strong voice on social media, on media কে?
ক্লিয়ার, জি জি,
রুমিন ফারহানা। এটা বলতে তো রুমিনকে কেন টিকিট দেয় নাই?
রুমিন আপু, রুমিন আপু।
দেবে না কেন? রুমিন জামাত বিরোধী, রুমিন মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি।
হ্যাঁ, মুক্তিযুদ্ধের পক্ষে
ফজলুল ভাইকে সেমলি 3 মাসের জন্য ধমক ধমক দিয়ে যাই হোক। তো এখানে বিএনপি তার যে ফাউন্ডেশন মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে, জিয়াউর রহমানকে কেন্দ্র করে, ওই জায়গা থেকে সরে আসে। এখন এই জায়গাতে ইউনূস চাইতেছে যে এমন একটা কোয়ালিশন ক্ষমতা আসবে যেখানে তার লোকজনের যথেষ্ট প্রভাব থাকবে এবং সে রাষ্ট্রপতি হইতে পারবে, তাইলে সে বাংলাদেশের থাকবে।
এবং অ্যান্টি মুক্তিযুদ্ধ ফোর্স।
অ্যাবসলিউটলি অ্যান্টি মুক্তিযুদ্ধ ফোর্স। জামাত কি প্রো মুক্তিযুদ্ধ হইতে পারেনি?
না,
ইউনূস সাহেব কবে থেকে প্রো মুক্তিযুদ্ধ? ইউনূস সাহেব কবে
উনি বলছেন, উনি এই যে আমাদের
ইদানিং কিছু দু একবার উনি দু একটা কথা বলছেন, বাট we exactly know who.
না না না, উনি কথা বলেননি। উনি সশস্ত্র দিবসে বলেছেন যে স্বাধীনতার ঘোষণা জিয়া করেছে, ভালো কথা। আপনি কোথায় ছিলেন স্বাধীনতার সময়, মুক্তিযুদ্ধের সময় আপনি কোথায় ছিলেন? ওনার ভূমিকা তো আমরা কেউ জানি না। করে
71-এর পর আমেরিকানদের একটা ধারণা হয়েছিল যে we have lost this place, we need to come back here. How to come back here? ওরা খুব লং টার্ম প্ল্যানিং করে তো, ওদের ডিপ স্টেট। তো ওনাকে নিয়ে গেছে ওইখানে, ওনাকে নিয়ে গিয়ে লিডারশিপ প্রোগ্রামে রাখছে। তারপর উনি একটা পিএইচডি করছেন। কোথা থেকে পিএইচডি করছেন ভাই? ডক্টর না বললেন উনি খেপে যান। Middle Tennessee, have you heard of that university? I have not. আমরা ভাই বেশি না হলে অক্সফোর্ড টক্সফোর্ড গেছি, ওকে। তো এগুলি ওইসব Yunus is a creation of a deep state. হ্যাঁ, এবং এটা উনিও স্বীকার করতেন যে এটা কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল না, শেখ হাসিনাকে ফেলা আন্দোলন।
প্লিজ,
It was a meticulously designed movement. Who designed it meticulously? This is my question to Mr. Yunus. Okay? Who designed it on your behalf?
আপনি কি তাহলে মনে করেন যে ফেব্রুয়ারি নির্বাচনটা যদি হবে, মানে সে ইউনূস পেরে যাবে তার মেটিকুলাস ডিজাইন এখানে বাস্তবায়ন করতে, বা হবে নির্বাচনটা
হ্যাঁ? না, নির্বাচনটা তখনই হবে, মানে এক হচ্ছে যে নির্বাচন বিরাটভাবে বাধাগ্রস্ত হলে আলাদা কথা, সেটা আমি জানি না এখন যা সিনারিও, কিন্তু ইউনূস তখনই নির্বাচন করবে। ইউনূসের এখানে দেখো ডাবল একটা অ্যাডভান্টেজ আছে, it's a win win. Awami League যদি শেখ হাসিনাকে ফাঁসি দিচ্ছে, এখানে ব্যাপক আন্দোলন টান্দোলন গড়ে তোলে, হইচই হয়, তখন আইন শৃঙ্খলার অবনতির কারণ দেখায় ইউনূস নির্বাচনটাকে পেছাবে।
পেছাবে?
আর আওয়ামী লীগ যদি সেটা করতে না পারে, তাহলে ইউনূস বলবে যে এই তো দেখো আওয়ামী লীগকে আমি বাদ দিয়ে ইলেকশন করছি, মানুষের মধ্যে তো কোনো ইয়ে নাই, তখন উনি ইলেকশনটা করায় ফেলবেন। কিন্তু একটাই যে একটা অ্যাপ্রোপ্রিয়েট সিট শেয়ারিং অ্যারেঞ্জমেন্ট সে আগে সুনিশ্চিত করবে between Jamaat, BNP and NCP. তার যারা ওইসব ছেলে ছোকরা যারা আছে, হ্যাঁ, ওইসব ছেলে ছোকরা যারা আছে তারা, হ্যাঁ, যারা মোটামুটি 5-6 মাসে যা টাকা পয়সা করছে, অনেকে 15 বছরে করতে পারে না, তো আমরা চিনি তাদের, we know exactly who this people are. আর ওই দুই একটা ছোটখাটো ইসলামিক দল টল যারা মাঝে মাঝে আল্লাহর বিধান বলে চিৎকার দেয়, হ্যাঁ, সব চরমোনাই। তো প্রশ্নটা যে Yunus will only go for election when he's absolutely sure of the result. When is absolutely আমি তো সেদিন একটা আমেরিকান চ্যানেলে এই কথাটা বলছি যে you blame Sheikh Hasina for improper election, Yunus does not even want to do election.
তাহলে আপনি যেটা বললেন,
ও তো অলরেডি তার চামচা বাহিনী, তার এই যে ব্লগার ট্লগার যারা ডক্টর ইউনুস ডক্টর ইউনুসকে চিৎকার করে, আমি নাম আর করি না, I don't want to give them import, তারা তো অলরেডি বলে দিচ্ছে যে ওনাকে 5 বছর ক্ষমতা রাখতে হবে, উনি বাংলাদেশকে সিঙ্গাপুর করবেন। আরে মিয়া, আগে বাংলাদেশকে ব্যাঙ্গালোর বানাও না, সিঙ্গাপুর তো অনেক পরের কথা, ক্ষমতা থাকলে। এগুলি গল্প দেয়, ও নানা রকম গল্প দেয়। হ্যাঁ, অনেকে আবার বলছে উনি 50 বছর, উনি তো 85 বছর বয়স, আরো 50 বছর ক্ষমতা, বলেটা কি?
উনি মৃত্যু দুয়ার বেঁধে আসছে।
হ্যাঁ, উনি আমৃত্যু ক্ষমতায় থাকায় বিশ্বাসী এবং তার জন্য উনি খুব কম পক্ষে নিদেন পক্ষে উনি রাষ্ট্রপতি হবেন, প্রাইম মিনিস্টার হওয়াটা ওনার হবেন না কেন, ওনার দল টল তো আর কিছু নাই, এনসিপি টেনসিপি এ বাদি ডিপোজিট চলে।
আমৃত্যু।
এই জন্য এদেরকে মুখামুখি না করে এদেরকে একসাথে উনি করতে চেয়েছেন। He wants them, এবং this is why he visited London, Tarique জিয়াকে এটা রাজি করান। আর আরেকটা ব্যাপার, তারেক জিয়া এখনো সবই তো ওনাদের পক্ষে সব বুঝতেছে, তো তারেক জিয়া কেন দেশে ফেরে না?
হ্যাঁ, দেশে
He has serious security concern. ওর একটা ভয় আছে ইউনুস সাহেব আবার মেটিকুলাস কোন ডিজাইন -2 না করে ফেলে, ওকে মাইরে দিয়ে আওয়ামী লীগের উপর দোষ দিয়ে দিল। আওয়ামী লীগ আর বিএনপি মারামারি করলো, ফাঁক থেকে উনি একটা হুজুর টুজুরদের বাইর করে আনলেন, নানা রকম খেলা। কেন? Yunus is a conspirator, is nothing more than. আর আরেকটা ব্যাপার, উনি যদি এত বড় ইকোনমিস্ট হইতেন, নোবেল প্রাইজটা উনি ইকোনমিক্সে পাইতেন, like Amartya Sen. Peace, he got Nobel Prize for peace. I am asking, কোথায় সে পিস বিল্ডিং করছে? কোন বড় কনফ্লিক্ট
মানে পিস এবং ইউনুস পোলস অ্যাপার্ট। পিসের সাথে ইউনুসের কোনো সম্পর্ক।
না না, in which part of the world did he do peace building? Did he do peace building in the Middle East? No. Did he do peace building in Ukraine? No. তো পিস বিল্ডিং কোথায় করছে যে তাকে নোবেল প্রাইজ পিসের জন্য দিতে হবে? এক। আর ইকোনমিক্সে
ও, at that time, yeah, right.
R Nobel prize, আর নোবেলে সাবজেক্টে দেখবা সিরিয়াস লোকজনকে দেওয়া হয় ওদের ইয়ে দিয়ে, তো নোবেল প্রাইজ ইকোনমিক্সে তাকে দেয় নাই কেন? They did not consider his contribution to economics, economic theory বলো বা applied economics, they never considered it important enough to give him Nobel Prize in economics.
বলে যে piece প্রাইজটা আমি
So he got Nobel Prize in peace.
না, বলে যে Nobel প্রাইজের মধ্যে যে ক্যাটাগরিটা আছে, পিস প্রাইজ নাকি এরকম আছে ম্যানিপুলেশন আর হচ্ছে সান্ত্বনা পুরস্কারের মতো, যাদেরকে ভবিষ্যতে তাদের কাজে লাগবে নোবেল, তাদেরকে পিস প্রাইজ দেওয়া হয়, বাকিগুলা মেধা বা ক্যাটাগরিক্যালি এরকম বলে আর কি। আমরা
না না, বলে না, এটা ঘটনা যে না না, আমি এটা বুঝতাম, আমি এর মধ্যে যাব না। আমি বলবো যে উনি অ্যাকচুয়ালি কোথাও একটা বড় ক্রাইসিস মেডিয়েট করছেন। ধরো কথা কথা বলতেছে যে দুই দেশের যুদ্ধ হইতেছে, উনি সেখানে মেডিয়েট করছেন, যেটা এখন ট্রাম্প দাবি করে যে I made peace between India and Pakistan, which is all nonsense.
উনি সেখানে একটা
But যাই হোক, উনি তো এরকম কোথাও কিছু করেন নাই। উনি টাকা বানানো ছাড়া is a successful businessman. Yunus is very successful in two things, business and networking. উনি ওই পশ্চিমী দুনিয়া ইম্পর্টেন্ট লোককে, মানে মুরব্বী কারে ধরলে, কার লেজ ধরলে উনি উপরে উঠবেন সেটা উনি বোঝেন, সিঁড়িটা বোঝেন, সিঁড়িটা চিহ্নিত করতে।
এত বছরের ওনার প্রতি যে বিনিয়োগ, ওনাকে যে শেখানো, ওনাকে যে ইয়া করা, ওনাকে যে তৈরি করা, ডেফিনেটলি উনি মানি মেকিং এবং মানে উনি যে আপনি যেটা বললেন যে তার যে প্রধান দুই
দেখো, বাংলাদেশে গত বছর যে আন্দোলন হয়েছে, this model is exactly the Euromaidan movement of 2013 Ukraine, যেখানে আমেরিকান ডিপ স্টেটের প্ররোচনায় যে অ্যাপারেন্টলি একটা non political facade of the movement, পেছনে একটা কোর গ্রুপ থাকবে। হ্যাঁ, ইউক্রেনে কারা ছিল? বান্ডারাইটস বলে ওদের, ইউক্রেনিয়ান পুরনো ন্যাশনালিস্ট স্টিফেন বান্ডারের যারা শিষ্য, সামনে স্টুডেন্ট টুডেন্ট ইউথ ফিউথ এইসব।
হ্যাঁ, দিয়ে একটা সেফ
এখানেও তাই, সামনে ইউথ টিউথ, এখানে ইউথ অমুক তমুক, কিন্তু পেছনে হার্ড কোর হয়েছে কারা? জামাত। জামাত মাদ্রাসা এডুকেটেড স্টুডেন্টস, এবং এখানে মানে they were the foot soldiers of the movement. Okay, সাধারণ অনেকে লোকজন ছিল যাদের সাধারণ ছাত্ররা ছিল, আমি একদম এটা বলবো না যে একেবারে ছিল না, কিন্তু bulk of the movement, the real force of the movement was from this boys, Madrasa educated boys. হ্যাঁ, যাদেরকে আনা হয়েছে মুভমেন্টে। নাইলে কোটার ব্যাপারটা নিয়ে হইচই হলো, যখন কোটার ব্যাপারে গভর্নমেন্ট অ্যাপিল করার কথা বললো এবং কোর্টে নিয়ে, তখন এরা কি বললো? কোটা টোটা ইস্যু না, ওনাকে পদত্যাগ করতে হবে। So it was very clear যে this was not a 4 point 6 point demand, it was 1 point demand, resignation of Sheikh Hasina.
একদম।
তা আমি এই কথাটা বলি, এই যে লোকে বলে কি ইউজ অফ ফোর্স অমুক তমুক, ফোর্স রাখা হয়েছে কেন? ইন্ডিয়াতে আর্মি কন্ট্রোল করে না, Indian Army is a non political army. কিন্তু একটা serious law and order disorder যদি কোথাও হয়, ভায়োলেন্স হচ্ছে, মারামারি হচ্ছে, সেখানে আর্মিকে নামাইলে, একটা ভায়োলেন্স যখন হচ্ছে, আর্মি কি ওখানে রসগোল্লা বিতরণ করবে, যেটা ওয়াকার সাহেব করছেন? He did not do his duty. He did not stop the mob in Uttara. Why did he not?
উনি আনডিসাইসিভ ছিলেন, মানে উনি কি মানে এদার কম্প্রোমাইজড অর
ওনাকে হয়তো আমেরিকানরা বলছে তুমি যখন চিফ থাকো না, তোমাকে একটা কোনো ইউএন থিয়েটার ফিয়েটারে কমান্ডার টমান্ডার বানায় দেবো, তারপরে মইনু আহমেদের মতো আমেরিকান ভিসা দিয়ে ওইখানে সেটেল করে দেবো, করে দেবো।
অনেক ধন্যবাদ দাদা, আমরা একদম শেষের দিকে চলে আসছি। একটা শেষ প্রশ্ন না বিষয় আপনি যদি বলেন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যে রাজনীতি, আপনি যেটা একটু আগে আমাদেরকে বললেন, আমরা বুঝতে পারছি যে চিতবি মেরা পাটবি মেরা। এখন যদি আওয়ামী লীগের পক্ষ থেকে বাংলাদেশে একটা বিশাল বড় কোনো মুভমেন্ট হয়, সেটাও ইউনূসের পক্ষে যাবে, মুভমেন্ট না হয় তারপরেও ইউনূস বলবে যে পাবলিক সবকিছু মেনে নিয়েছে, all is good, so you can go for election. So এই মুহূর্তে,
না, মুভমেন্ট করলে এমন আন্দোলন করতে হবে যাতে ইউনুস পালাইতে বাধ্য, এক কথায় যেটা।
হ্যাঁ, এই মুহূর্তে আওয়ামী লীগ আসলে কি করবেন আপনি আওয়ামী লীগের জন্য?
এরা একটা জিনিস আমি জানি, ইউনুস না না, ইউনূসকে, আওয়ামী লীগকে যদি টিকে থাকতে হয়, তা আওয়ামী লীগ এর আগে এরকম অবস্থায় পড়ে টিকে থাকছে কি হবে?
হ্যাঁ, 75 এর পরে ফিরলো না।
ম্যাসিভ, না না, ম্যাসিভ ম্যাসিভ মানে রাজপথের আন্দোলন এক কথায়। তো সেই জায়গাতে ওকে ফিরতে হবে। সেখানে যেটা হবে যে গোপালগঞ্জের মতো ঘটনা হবে, ফায়ারিং হবে, লোকটোক। এইখানে আন্দোলনটা যদি শক্তিশালী আন্দোলন হয়, তাহলে ইউনূস তো বেসিক্যালি এনজিও মার্কা মাল তো, আমি এই চলতি ভাষায় কাঁচা ব্যবহারই করলাম, হ্যাঁ, যে উনি এনজিও, উনি যখন বিপদ দেখবেন, ওনার তো অনেক টাকা পয়সা উনি অলরেডি বিদেশে সরে ফেলছেন, তাহলে উনি ভেঙে যাবেন, উনি রিস্ক নিয়ে এই দেশে থাকবেন না। তো আন্দোলনটা এমন শক্তিশালী করতে হবে যাতে ইউনূসের পতন ঘটানোর মতো জায়গা, যে ওই এখানে একটা ককটেল ফুটে ওইখানে দুইটা ফ্ল্যাশ প্রসেশন করে কিছু হবে না। কারণ ইউনূস নির্লজ্জ লোক, উনি নিজের থেকে ক্ষমতার থেকে সরবেন না। এই শফি টফিরা যাই বলুক, শফি টফিরা তো বসের তল্পি বা বস আছে তো ওরাও আছে, ওদেরও ইয়ে, তো যাই হোক ওদের কথা ছেড়ে দেন, ওদের কথা বললে কোনো লাভ নেই। কিন্তু এখানে পরিষ্কার। আর এই যে শেখ হাসিনার ফাঁসি টাসির যে ব্যাপারটা, এটা তো এক্স্যাক্টলি পাকিস্তানের লাইনে যাইতেছে। ভুট্টোকে যেভাবে ফাঁসি দেওয়া ছিল, that is the thing, you are out of power. যেটা একবার নওয়াজ শরীফ নাকি আমাদের তখন উনি প্রধানমন্ত্রী হন নাই, রাজীব গান্ধীর আমলে বাজপেয়ীজি একটা ডেলিগেশন লিড করে নিয়ে গেছিলেন ইউএনএ। নওয়াজ শরীফ দেখে বলছে, মানে হতচকিত হয়ে বলছে, अरे ये कैसे हो गया, आप तो ऑपोजिशन लीडर है। तो बोला ऑपोजिशन लीडर है तो क्या है, I am also Indian, patriotic Indian. बोले ना हमारा कंट्री में तो ऑपोजिशन में जाना और जेल जाना एक ही चीज है। তো এই পাকিস্তানের লাইনই তো এখানে ফলো করছে, কত লক্ষ আওয়ামী লীগের লোককে জেলে ঢুকেছে। Yunus is doing exactly what happens in Pakistan. He is turning Pakistan into a Bengali Pakistan. He has to be stopped. এটা আমি বাঙালি আবেগের জায়গা থেকে বলছি। হাউ, এটা যারা মাঠে লড়াই করছে তারা ঠিক করবে। আর এখানে শেখ হাসিনাকে যেটা করতে হবে না, এই এখানে বসে এই বয়স্ক নেতারা এইসব দেশ থেকে আইসে এখানে বসে যা বলতেছে না, মাঠে যারা আছে তাদের কথা একটু বেশি শুনতে হবে।
মানে আপনি বলছেন যে নেতৃত্বের একটা দিক নির্দেশনা আসা উচিত,
আপাকে তাদের কথা না, পরিষ্কার ভাবেই যারা মাঠে থেকে লড়াই করতেছে, যারা হামলা মামলা সহ্য করে দেশ আছে, তাদের বেশি গুরুত্ব দিতে হবে। যারা অন্য দেশে গিয়ে ওখান থেকে বলতেছে তাদের গুরুত্ব আছে, they have run away, কেউই নিজের দেশ ছেড়ে এমনি পালায় না। কিন্তু এখানে ব্যাপারটা হয়েছে যে আওয়ামী লীগের যে তৃণমূল স্তরের যে সংগঠন, এটাকে শক্তিশালী করতে গেলে তৃণমূল স্তরের নেতৃত্বকে গুরুত্ব দিতে হবে এবং তাদের উপরে ব্যাপারটা ছাড়তে হবে, তারা কি করে আন্দোলন করবে, কি করবে তুলে আনতে হবে।
তাদেরকে তুলে আনতে হবে সামনে।
তাদের তো দেওয়ালে পিঠ ঠেকে গেছে ভাই। আমি তো জানি, আমার কুমিল্লার এক বোন, সে কিছুদিন আগে তাকে অ্যারেস্ট করে নিয়েছে, 2 মাস হয়ে গেল, তার বেল পিটিশনে মানে হিয়ারিংই হয়নি।
আসতে পারছে না, হয় না তো, খালি পিছায়, খালি পিছায়।
কি করছে, দুইটা ফেসবুকে পোস্ট করছে আর দুইটা মিছিল করছে, জেল, দুইটা চারটা মার্ডার কেস দিয়ে দিছে, মহিলা মানুষ। এগুলি বলে লাভ নাই। ইউনূস বিচারের নামে যা করছে জোক।
Judiciary is a joke now in Bangladesh. তো একে একমাত্র এই যেটা, এবং এর সব থেকে বড় বিপদ যেটা, যে বাংলাদেশটাকে বাঙালি পাকিস্তান করার চেষ্টা করছে, মুক্তিযুদ্ধ তার অর্জন শেষ করে দেওয়ার চেষ্টা করছে। এই জায়গাটাতে বাঙালি যদি রুখে না দাঁড়ায়, বাঙালির বিপদ আছে। আগামী দিনে বাঙালির বিপদ আছে, এটা বাঙালি পরে বুঝবে। যে একটা কান্ট্রির যে না না একটা দেশের ইমেজ, একটা গ্রোয়িং ইকোনমি, এটা তো ঘটনা, তার যে একটা ব্যাপার, গ্রোয়িং ইকোনমি, তার একটা ওয়েট, এই জায়গাটা তো বাংলাদেশকে আজকে এই যে পোপের দেখবা tweet, he is equating Bangladesh with Nigeria, অমুক তমুক এইসব দেশে মাইনরিটি দুর্বলতা, বাংলাদেশকে কোথায় নামাইছে ইউনূস?
পরে বুঝবে।
ওকে গল্প, আমি বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবো, কোথা থেকে সিঙ্গাপুর বানাবে, কিভাবে বানাবে?